প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, হেয়ারটার লেন্থে বাড়ছে না, হেয়ার রিগ্রোথ হচ্ছে না, ড্যান্ড্রফ হয়ে যাচ্ছে, ইচিংয়ের প্রবলেম হচ্ছে, এছাড়াও আরও নানান কারণ, কি তাই তো? আর এইসব ট্রিটমেন্টের জন্য না জানি কত রকমের কেমিক্যাল ট্রিটমেন্ট আমরা নিচ্ছি, কেমিক্যালযুক্ত প্রচুর প্রোডাক্ট ইউজ করছি, তার কিছুটা কাজ হচ্ছে, তারপর আর হঠাৎ করে কাজ বন্ধ করে দিচ্ছে, বা প্রোডাক্টটা ইউজ করা বন্ধ করে দিলে আবার যা ছিল তাই হয়ে যাচ্ছে। তাই অনেক সময় আমরা চাই, আর এটা আমি অনেক সময় বলেও থাকি যে একটা হার্বস আর একটা কেমিক্যালের ব্লেন্ডিংয়ে যদি আমরা কিছু ইউজ করি তাহলে কিন্তু সেটা অনেক বেশি বেটার কাজ করে বলে অ্যাটলিস্ট আমার তাই মনে হয়। সবসময় কেমিক্যাল দরকার নেই, সবসময় পিওর আয়ুর্বেদিক দরকার নেই, দুটো একটা ব্যালেন্সে রেখে যদি আমরা ইউজ করতে পারি তাহলে কিন্তু আমাদের লাইফটাও অনেক বেশি ব্যালেন্স থাকে। চিন্তার কোনো কারণ নেই। এরকমই সুন্দর একটা রেডিমেড হেয়ার সিরামের রিভিউ ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি, যেটা ক্লেম করে অনেক কিছু, বাট কতটা কি কাজ করছে না করছে জেনুইন রিভিউটা দেখার জন্য পুরো ভিডিও দেখো। বেশ কয়েকদিন ধরে দেখছিলাম ইউটিউব ওপেন করলেই আকাঙ্ক্ষা হার্বালের অনেক প্রোডাক্টের রিভিউ আসছে, অনেক প্রোডাক্টের বিষয়ে কথা বলছে অনেকেই। তো তার মধ্যে এই নবকুন্তল হেয়ার টনিকটা একটা, যেটা আমার খুব কিনতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম চলো একটা কিনে ইউজ করি, ট্রাই করে দেখি কেমন, তারপর তোমাদের সাথে রিভিউটা আমি শেয়ার করব। যদিও বা এটা অনেকদিন আগেই পারচেস করেছি, অনেকটা ইউজ করা হয়ে গেছে, তাই ভাবলাম চলো এবার রিভিউ দেওয়া যাক, কারণ হেয়ার কেয়ার প্রোডাক্ট তো একটু বেশি দিন ইউজ না করে রিভিউটা দিলে সেটা খুব একটা জেনুইন হয় বলে অ্যাটলিস্ট আমার মনে হয় না। কারণ হেয়ার কেয়ার প্রোডাক্ট মানে কী বলবো, হেয়ার রিলেটেড প্রোডাক্ট কাজ করতে একটু টাইম লাগে। কারণ দেখো, আজকেই আমি ইউজ করলাম, আজকেই আমার চুল একদম গজিয়ে পুরো এক পিঠ চুল হয়ে গেল, কালো ঘন মোটা লম্বা, এটা আমি বলতে পারি না, মানে আমি ক্লেম করতে পারি না, ঠিক আছে? তাই হেয়ার প্রোডাক্ট কাজ করতে টাইম লাগে, কাজ করার পর কি হচ্ছে, কি কি কাজ করছে, আদেও কোনো তুমি বেনিফিট পাবে কি না এটা পারচেস করে, তো সেটা নিয়েই কিন্তু আজকের পুরো ডিটেল রিভিউটা, ওকে? আর যারা তোমরা ইউজ করছো তারা তোমাদের ফিডব্যাকটা অবশ্যই শেয়ার করো। এছাড়াও আকাঙ্ক্ষা হার্বালের কোন কোন প্রোডাক্ট তোমরা ইউজ করছো, কোনটা কোনটা বেশি ভালো লাগছে সেটাও শেয়ার করে জানাতে আমাকে একদম ভুলো না। 200 ml এর একটা প্রোডাক্ট যার দাম রাখা হয়েছে 465 টাকা। অবশ্যই তোমরা এর উপর 10 to 20% discount তো পেয়েই যাবে। এটা লোকাল মার্কেটেও অ্যাভেলেবেল আছে, এছাড়া অনলাইনেও আছে। আমার এই ভিডিওর লিঙ্ক, মানে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকচুয়ালি লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু অনলাইন পারচেসও করে নিতে পারো, কোনো প্রবলেম কিছু নেই। এইটা কি করে অ্যাকচুয়ালি নবকুন্তল হেয়ার টনিকটা কি করে দেখো, এটা হচ্ছে তোমার নতুন চুল গজাতে হেল্প করে, চুলটাকে নারিশমেন্ট প্রোভাইড করে, আমাদের চুলের গোড়াকে না স্ট্রেংথ দিতে সাহায্য করে, শক্তি যোগাতে সাহায্য করে, যাতে চুলের গোড়াটা দুর্বল হয়ে পড়ে না যায়। এছাড়াও কী করে, ইচি স্ক্যাল্পকে রিকভার করতে হেল্প করে, ড্যান্ড্রফ কিওর করতে হেল্প করে, হেয়ারটাকে রাখে স্মুথ, সফট, সিল্কি, এটা ক্লেম করে বলে লেখা আছে প্রোডাক্টের উপরে, ঠিক আছে? বাট কতটা কি কাজ হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আমি ধীরে ধীরে তোমাদের সাথে ডিসকাস করে নিচ্ছি।
প্রোডাক্টের মধ্যে কী কী আছে সেটা যদি আমি খুব ক্লোজে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে তোমরা বুঝতে পারবে। অ্যাকচুয়ালি ইনগ্রিডিয়েন্ট লিস্ট দেখলে অনেকটা বোঝা যায় যে প্রোডাক্টটা কীরকম কাজ করতে পারে। বাট এটার অনেক কিছু দিক আছে, আমি তোমাদের সাথে সব কিছুই বলছি। ফার্স্ট বলে নিই যে কী কী দিয়ে এটা তৈরি। এটা তৈরি মানে মেন যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে that is তোমার জবা, মেথি, আমলকি, নিম, তুলসী, বহেরা, মেহেন্দি আর আছে কেশরাজ মানে কেশুত পাতা মানে ভৃঙ্গরাজ পাতা যাকে বলা হয়। তো এই প্রত্যেকটা উপকরণ ট্রাস্ট মি আমি তোমাদেরকে অনেকবার ডিআইওয়াই রেমেডি ট্রাই করি দেখেছি, মানে আমি ভিডিও অলরেডি আপলোডও করেছি, অনেক আমার পেয়ে যাবে এরকম চ্যানেলে এরকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে হেয়ার সেরামের ভিডিও। কারণ এই ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাকচুয়ালি আমাদের চুলকে, চুলের গোড়াকে মজবুত করে, চুল গজাতে সাহায্য করে, চুলকে করে তোলে silky, shiny, soft, manageable, dandruff free. But শুধু এগুলো নেই, এর সাথে কিন্তু বেস প্রোডাক্ট হিসেবে আরও অনেক কিছু দেওয়া আছে, লাইক জ্যান্থাম গাম আছে, এছাড়াও আরও অনেক কিছু ধরনের গাম আছে, ঠিক আছে, প্রোপাইলিন গ্লাইকল আছে, সোডিয়াম বেনজয়েট আছে, পারফিউম আছে, কালার দেওয়া আছে, পিউরিফাইড ওয়াটার আছে, আর অনেক কিছু আছে। বাট এর মধ্যে এমন কোনো ইনগ্রিডিয়েন্ট নেই যেটা আমাদের হেয়ার হেলথকে খারাপ করতে পারে, এরকম কোনো কেমিক্যাল নেই। এটা কিন্তু পিওর হার্বাল প্রোডাক্ট নয়, হার্বস আর কেমিক্যালের ব্লেন্ডিংয়ে তৈরি একটা প্রোডাক্ট। ওকে, ফর্মুলেশন নিয়ে কোনো কথা বলাই উচিত না, গ্রেট ফর্মুলেশন, গ্রেট, মানে খুবই পছন্দের আমার এই ফর্মুলাটা, খুব ভালো লেগেছে। বাট যাই হোক না কেন, এটা ইউজ করার জন্য কিন্তু বলা আছে এটা একটু ভালো করে শেক করে নিয়ে তারপর তোমার স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে। পুরো হেয়ারে তো অ্যাপ্লাই করার কোনো প্রয়োজনই নেই। যাই হোক, তারপর হালকা একটু ম্যাসাজ করবে, ম্যাসাজ করার পর 30 মিনিট মতো রাখলেই হবে। এবার রাখাটা পুরোপুরি ডিপেন্ড করছে তোমার উপর। আমি যেমন মাঝে মাঝে কী বলবো, রাত্রিবেলা বেশিরভাগ দিন আমি এভাবে ইউজ করি যে রাত্রিবেলা ইউজ করে শুয়ে যাই, পরের দিন সকালে উঠে যদি শ্যাম্পু করার ইচ্ছা হলে শ্যাম্পু করি, তো না হলে নর্মাল জাস্ট রেখে দিই। কারণ শুধু জল দিয়ে যখন আমি হেয়ার ওয়াশ করি, আমি দেখেছি আমার চুল প্রচণ্ড পরিমাণে পড়ে যায়। তাই শুধু জল দিয়ে আমি কখনোই হেয়ার ওয়াশ করি না, নয় শ্যাম্পু করি, নয় কোনো হেয়ার প্যাক ইউজ করে নর্মাল জল দিয়ে ওয়াশ করি। তো যাই হোক না কেন, এটার কনসিস্টেন্সিটা তোমরা দেখলে বুঝতে পারবে, একদম লিকুইড বেস টাইপের। যেহেতু এর মধ্যে জান্থাম গাম আছে, তাই হালকা একটু স্লিপারি স্লিপারি এর মধ্যে ভাব আছে। বাট এর মধ্যে এই জ্যান্থাম গাম বলো বা এগুলো দেওয়া হয়েছে বলেই কিন্তু এটা চটজলদি না শুকিয়ে যায় স্ক্যাল্পের মধ্যে। আমি এই জিনিসটাকে দেখেছি, কারণ আমি শীতের সময় ওটা ইউজ করছি, নাইটেই ইউজ করছি। তো যাই হোক, ঠান্ডা লাগার কিন্তু প্রবণতা যেহেতু আমার মধ্যে অতটা নেই, তাই আমি বুঝতে পারিনি। এবার যেহেতু এর মধ্যে জবা আছে, তাই যাদের প্রচণ্ড পরিমাণে এইসব জিনিসে ঠান্ডা লাগার প্রবণতা আছে, রাত্রিবেলা তোমরা এটাকে ইউজ একদমই করো না। চেষ্টা করো এটা ড্রাই স্ক্যাল্পে ইউজ করার জন্য। সে তুমি যখনই করো, দিনের বেলা করছো মানে রাত্রিবেলা, যখন খুশি তোমার যখন ভালো মনে হচ্ছে তুমি তখনই অ্যাপ্লাই করতে পারো। অনলি স্ক্যাল্পে অ্যাপ্লাই করলেই হবে, পুরো লেন্থে কোনো প্রয়োজন নেই। প্রশ্ন হচ্ছে এটা ইউজ করলে কি শ্যাম্পু করতে হবে? না, কোনো প্রয়োজন নেই। কারণ এটা একদিন ইউজ করে তুমি দেখতে পারো, পরের দিনেই কিন্তু স্ক্যাল্প প্রচণ্ড অয়েলি হয়ে যাবে এরকম কোনো ব্যাপার না, ন্যাচারাল থাকবে। তো তোমার মানে হেয়ার ওয়াশ না করলেও চলবে। এবার আমার যেমন এমনিই স্ক্যাল্প অয়েলি, হেয়ার অয়েলি, তাই আমি 2-3 দিন এটাকে অ্যাপ্লাই করে না শ্যাম্পু করে থাকতে পারি না, কারণ যেহেতু আমার অয়েলি স্ক্যাল্প, অয়েলি হেয়ার, আর তো সেজন্য আমি একটু শ্যাম্পু করাটা পছন্দ করি। শ্যাম্পু করলে আমি দেখেছি আমার হেয়ার ফল কম হয়, আমার হেয়ার হেলথ ভালো থাকে, সেই কারণেই আমি শ্যাম্পু করি। তাই যাই হোক, ওটা আমার পুরো পার্সোনাল ব্যাপার, তোমরা কীভাবে ইউজ করবে সেটা ডিপেন্ড করছে তোমাদের উপর। প্রত্যেকদিন যারা তোমরা শ্যাম্পু করো না বা একদিন অন্তর যারা তোমরা শ্যাম্পু করো না, কোনো দরকার নেই, তোমরা দুদিন রেখে দাও ইউজ করে, এটা কোনো প্রবলেম কিচ্ছু নেই। তোমাদের যেটা সুইটেবল মনে হবে তোমরা সেইভাবেই ইউজ করবে। দেখো, কাউকে ব্লাইন্ডলি ফলো করা যায় না, তাই না? আমি তোমাদেরকে আইডিয়া দিতে পারি, তোমরা সেই আইডিয়াটা নিয়ে তোমরা ইউজ করতে পারো, কীভাবে ইউজ করলে কী হবে তোমাদেরকে আমি সেটা বলে দিতে পারি। তো সেটা দেখে শুনে বুঝে তোমার জন্য কোনটা বেটার হবে সেটা কিন্তু ডিসাইড করতে হবে অবশ্যই তোমাকে। এটুকু বলতে পারি, এই সিরামটা এক্সিলেন্টভাবে কাজ করছে। এত কিছু বলার পর তোমরা এটাই অপেক্ষা করছিলে যে রেজাল্টটা আমি কখন বলবো। ট্রাস্ট মি, আমি প্রায় দিনই এটাকে ইউজ করি, প্রায় দিনই। এবার দেখো, প্রত্যেক দিন তো ইউজ করাটা পসিবল হয় না, তো প্রায় দিনই আমি ইউজ করে থাকি। ইউজ করে আমি অনেক বেটার মনে করেছি এই প্রোডাক্টটাকে, খুবই ভালো, হেয়ার রিগ্রোথের জন্য খুব ভালো কাজ করে, প্লাস তোমার হেয়ার ফলটাকেও কিন্তু স্টপ করে। এবার তোমার যদি ইন্টারনাল কোনো ইস্যু থাকে, লাইক হরমোনাল ইমব্যালেন্স, কোনো ভাইটামিনের ডেফিসিয়েন্সি, তাহলে কিন্তু তুমি একটা ডক্টর দেখিয়ে প্রপার ডায়েট চার্ট ফলো করে মেডিসিন নিয়ে তারপর যে কোনো এরকম প্রোডাক্ট অ্যাপ্লাই করো, দেখো বেটার কাজ করবে। তোমার যদি কোনো হেলথ ইস্যু থেকে থাকে, আমি কখনোই তোমাকে বলতে পারি না শুধুমাত্র এই প্রোডাক্টটা ইউজ করো মাথায় চুলে ভর্তি হয়ে যাবে, না, আমি এটা বলতে পারবো না। কোনো সিরিয়াস হেলথ ইস্যু যদি না থাকে, জেনারেল হেয়ার ফল, হেয়ার রিগ্রোথের জন্য যদি তুমি চাইছো একটা প্রোডাক্ট ইউজ করতে, ব্লাইন্ডলি তুমি এটাকে ইউজ করতে পারো। দুর্দান্ত একটা প্রোডাক্ট, ইনগ্রিডিয়েন্ট হচ্ছে too good, formulation too good, খুব ভালো কাজ করছে। তাই অবশ্যই তোমরা এটাকে পারচেস করো, ইউজ করো, অন্তত পক্ষে 15-20 দিন ইউজ করো, তারপরেই কিন্তু তুমি রেজাল্টটা দেখতে পাবে। আমি একটা দিন তোমাকে বলবো না প্রথম সপ্তাহ থেকেই তোমার চুল পড়া বন্ধ হয়ে বিশাল একটা কিছু হয়ে যাবে, না, তোমার 15-20 দিন টাইম লাগবে রেজাল্টটা শো করার জন্য, এই প্রোডাক্টটা শো করতে টাইম লাগবে তোমার রেজাল্টটা, ঠিক আছে? বাট রেজাল্ট তুমি দুর্দান্ত পাবে ফর শিওর, নো ডাউট। ভালো প্রোডাক্ট কিনে নিতে পারো, ইউজ করো। ইউজ করার পর কিন্তু আমার সাথে অবশ্যই তোমাদের ফিডব্যাকটা শেয়ার করতে একদম ভুলো না। আর এই প্রোডাক্টটা ইউজ করলে তুমি যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, এই প্রোডাক্টের উপর তুমি তেলও ইউজ করতে পারো। আমার এমনও মানে একদিন হয়েছে যে আমি সকালে এটা ইউজ করেছি, সন্ধ্যাবেলা আমি তেল ইউজ করেছি, পরের দিন কিন্তু সকালে আমি শ্যাম্পু করে নিয়েছি, এরকমও ইউজ করেছি। তোমরা যেভাবে খুশি ইউজ করতে পারো, এটা তুমি স্ক্যাল্পে ইউজ করো, ড্রাই স্ক্যাল্পে এবং ক্লিন স্ক্যাল্পে, তাহলে তুমি বুঝতে পারো তোমার কতটা ভালো কাজ হচ্ছে। ইউজ করার পর তুমি তেল ইউজ করো, আবার যদি অন্য কিছু প্রোডাক্ট ইউজ করতে চাও ইউজ করো, যে কোনো ব্র্যান্ডের যা কিছু শ্যাম্পু ইউজ করো, কোনো ব্যাপার না। ট্রাস্ট মি, খুব ভালো প্রোডাক্ট, যেভাবে খুশি ইউজ করো, খুব ভালো রেজাল্ট তুমি অবশ্যই পাবে। আকাঙ্ক্ষা হার্বালের এই নবকুন্তল হেয়ার টনিকটা, হেয়ার সিরামটা জাস্ট টু গুড একটা প্রোডাক্ট, ইউজ করে দেখো। ওকে, আশা করছি রিভিউটা একটু হলেও হেল্পফুল ছিল। লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। কমেন্ট সেকশনে জানিও ভিডিওটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা যদি এখনো না করে থাকো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো video. Till take care and bye bye, and finally thank you for watching this video.